আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে তিনি কাবার দিকে ফিরে বুঝাইলেন, আমার আল্লাহর আদেশ মানতে দেরি করা যায় না। এ হলো ইসলাম। এখন আমাদের দেশে আমরা আল্লাহর কত আদেশ, সরদরে হাত কাটো, চুয়ান্ন বছর গেল মানলামই না। ডাকাত ধরে শুলে দাও, চুয়ান্ন বছর চলে গেল মানলাম না। জেনা করলে একশো বেত লাগাতে হবে, অবিবাহিত হলে একশো বেত, বিবাহিত হলে পাথর মারো। এই যে অর্ডার রাসূলের জামানা রাসূল এটা করেছেন, চুয়ান্ন বছরের বাংলাদেশে একদিনও করি নাই। মদ পান করলে আশি বেত লাগাতে হবে। হযরত ওমর নিজের ছেলেটাকেও ছাড় দেন নাই। বলুন তো, বাসি আশি বছরের আইন, আশি বেতের আইন চুয়ান্ন বছরে কি আমরা একদিন মেনেছি? তো রাসূল ইসলাম কি দেখাইলেন আর আমরা ইসলাম কি মানলাম? প্রিয় ভাইয়েরা, যে কোরআন আমাদের হেদায়াতের একমাত্র চাবিকাঠি, আমাদের মুক্তির একমাত্র নাজাতের একমাত্র বার্তা, সে কোরআন থেকে আমি সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াত পড়েছি। এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা আমাদেরকে এগারোটি নির্দেশ দিয়েছেন, এগারোটি মেসেজ দিয়েছেন। আমি যতটুকু সময় সামনে পাই এই এগারোটি মেসেজ আপনাদের সামনে টুকটুক করে সামান্য সামান্য করে তুলে ধরবো, আর আপনারা সবাই এক দুই তিন করে এই এগারোটি মেসেজ আজকে নিজের কলবে জমা করবেন, তারপরে নিজের সাথে মিলাবেন। যাদের মিলে আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহ যেন এই মিল রাখা অবস্থায় মৃত্যু দেয়। আর যাদের মিলে না, আজকে নিজেকে চেঞ্জ করবেন, নিজেকে এর সাথে ফিট করবেন। যদি এগারোটি মেসেজ আমরা আমল করতে পারি, একটি আয়াতই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এত চমৎকার মেসেজ এগারোটি আয়াতে আছে, একটা আয়াত নাজাতের জন্য যথেষ্ট। এক নাম্বার, ও আবদুল্লাহ, ও দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর ইবাদত করো। দ্বিতীয় হলো ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আল্লাহর সাথে কাউকে শরীক করো না। তিন নাম্বার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মা বাবার সাথে সর্বোত্তম আচরণ করো। আমরা ইবাদত করব কার? সবাই বলেন না, কার? অন্যর ইবাদত করা যাবে? এখন ইবাদত যদি আল্লাহর করেন, ইবাদত কাকে বলে জানার দরকার আছে কিনা? জানা আগে না মানা আগে? ইবাদত কাকে বলে ডেফিনেশন কয়জনে জানেন?
আমার দেশের মানুষ তো অধিকাংশ লোক ইবাদত কাকে বলে সংজ্ঞা জিজ্ঞাসা করলে সংজ্ঞাই কইতে পারবে না। তাহলে আপনি না জেনে কি করছেন? আগে তো জানা ফরজ, তারপরে না মানা ফরজ। ইবাদত না বুঝার কারণেই তো নামাজও পড়ে সুদও খায়। ইবাদত না বুঝার কারণেই তো হাজী সাহেব বোনের জমি দখল করে রাখে। ইবাদত না বুঝার কারণেই তো রমজান মাস আসতেছে, মাথায় টুপি দিয়া মালে বেজাল মিশাবে। রোজার মাস আসতেছে ইনশাআল্লাহ, আগামী এক মাস পরেই তো রোজা নাকি? দেখবেন যে এখন থেকে দ্রব্য মূল্য বাড়তে থাকবে এবং যে বড় বড় দোকানদাররা স্টক করবে, জমাবে, দ্রব্যমূল্য বৃদ্ধি করবে, তারাই গরিবের পেটে লাথি মারবে। এ গরিব রোজাদারকে শান্তিতে রোজা রাখতে দেবে না, যে তারা চারটা ভালো করে খাইয়া একটু স্ট্রেংথ এনার্জি হাসিল করে রোজা রাখুক না, তাদেরকে পেটে লাথি মারবে, উপাস রাখবে, অর্ধেক খাওয়াইয়া রাখবে। এমন রোজাওয়ালা বাংলাদেশে গ্রাম অঞ্চলে পাবেন যারা ইফতার করার জন্য ইফতারি পাবে না, শুধু চাল বের করে হাতের তালুতে রেখে বুড়িগাঙ্গুল দিয়া চাপ দিয়া ময়লা সরাইয়া শুধু চাল দিয়া পানি খাইয়া ইফতার করে, এমন গরিব মানুষও আছে। এখন বুটের দাম বাড়বে, তেলের দাম বাড়বে, ডিমের দাম বাড়বে, যারা বাড়াইয়া পকেট মোটা করবে হেরাই আবার দেখবেন কিশোরগঞ্জ বাজারে মানুষের ডাইকা ইফতার করাবে। দোকানে যত কর্মচারী আছে দশজন বিশ জন, সবার জন্য ইফতারি রেডি, এবং শুধু তাদের জন্য না, দোকানের সামনে দেখবেন যে সপুরা বিছাইয়া সুন্দর করে বিশ জনের ইফতারি রেডি করে মানুষের খুব আসেন আসেন ইফতার করেন। আর পাবলিক ইফতার করে দেখি মনে মনে ভাবতেছে, আহা জান্নাত আল্লাহ আমারে না দিয়া কারে দেয়, এত লোক আমি খাওয়াচ্ছি রোজাদার, তারা কত দোয়া করবে, অথচ এক মাস আগ থেকে উনি মালের দাম বাড়াইছে। আরব বিশ্বে যাবেন রোজার মাসে সুযোগ পাইলে, গত রোজায় আমি সৌদি আরবে গেছি, দুবাই গেছি, আপনাদেরও সুযোগ থাকলে যাবেন। সিরু ফিল আরদ, জমিনে সফর করবেন, বিস্ময়কর জিনিস দেখবেন, মজা পাবেন। আরব বিশ্বে গেলে তাদের চরিত্র রমজান মাসে ফুল চেঞ্জ, অসংখ্য মালে ভর্তুকি দেয়। গত রোজার আগের রোজায় পত্রিকায় দেখলাম দুবাই সরকার রাষ্ট্রীয়ভাবে অনেকগুলো পণ্য, সে তালিকা তিরিশটার বেশি হবে, নিত্য প্রয়োজনীয় সবগুলোর দাম কমাইছে রোজা উপলক্ষে। এই এক মাস দাম কমানো হলো। সৌদি আরবে গেলে দেখবেন মসজিদে নববী, মসজিদে হারামে ইফতার করানোর জন্য কি পরিমাণ টাকা ব্যবসায়ীরা কাজে লাগাচ্ছে।
আপনার চোখ কপালে উঠে যাবে যে এত খরচ কেমনে করে। সবাই ছাড় দেয়, রোজা আসছে, রোজা, রোজায় দাম কমাও। তাদের চিন্তা হলো এগারো মাস ব্যবসা করব, রমজানে ভর্তুকি দেব, আল্লাহ পোষাইয়া দেবে, আল্লাহর বান্দারা আরামে রোজা রাখবে, তারা দোয়া করবে, এ ওসিলা নাজাত পাওয়া যাবে। তারা এগারো মাস ব্যবসা করে, রমজানে ভর্তুকি দেয়। আর আমার দেশের মুসলমানের বাচ্চাগুলো টুপি মাথায় দিয়া, এ পাঞ্জাবি গায়ে দিয়া, মুখে দাড়ি রাইখা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, অধিকাংশ ব্যবসায়ী, সবার কথা বলছি না, অধিকাংশ এগারো মাস করে চুরি, রমজানে করে ডাকাতি। কারণ সে ইবাদত বোঝে না। ভাবছে নামাজ পড়লে জান্নাত মিলবে। অথচ আমার প্রিয় ভাইরা, সূরা মাউন, সূরা রাইতাল্লাহ সবাই তো পারে না, রাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এই সূরার মাঝে আছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এক পেশ দেখে হবে না রে ভাই, এক সাইড দেখে হবে না। মাইয়া বিয়া করাবেন, ছেলে দেখতে গেছেন, অথবা ছেলে বিয়ে করাবেন, মেয়ে দেখতে গেছেন, দেখলেন যে মেয়েটা ঘোমটা দিয়ে আছে, ঘোমটা এভাবে এক সাইড সে মুখ ঢেকে রেখেছে, এই সাইড দেখা যায়, এই সাইড দেখাচ্ছে, আর আপনি এই সাইড দেখা দেখেন যে মাশাআল্লাহ গাল কি ফর্সা এবং খুবই মোলায়েম, কোনো স্পট নেই, মেয়েটার চেহারা এত সুন্দর। আপনি এক সাইড দেখছেন আর মনে মনে বলছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ফোলার ভাগ্য এত ভালো, এই মেয়ে তো ঘরে তুলে নিলে আমার ঘর জ্বলবে, আলোকিত হয়ে যাবে। এই অবস্থায় বললেন, মা তোমার এই সাইডের কাপড় সরাও না, এই সাইডের কাপড় সরাইছে, আর দেখেন যে এই সাইড সবটা কালো, এসিডে জ্বলসে গেছে। আপনি যখন ওটুকু দেখবেন, বিয়ের সিদ্ধান্ত সাথে সাথে প্রত্যাহার, কোন রকম এক গ্লাস পানি খেয়ে পলায় চলে আসবেন। ঠিক নয় কি দোস্ত? এক পাশ দেখছেন, নামাজ পড়লে জান্নাতের চাবি, এটা হলো হাদিস, কিন্তু কোরআনে আরেক পাশে আছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কত নামাজের জন্য ওয়াইল দোজখ। নামাজ জান্নাতের চাবি হবে তাদের জন্য যারা ইবাদত বুঝে নামাজ পড়বে, যারা ইবাদত বুঝে না তাদের কিসের নামাজ, কিসের রোজা। তো ইবাদত কারে বলে তা তো শিখে নি নাই, তো করবেন কি? আল্লাহ তাআলা বলছেন আমি কিছু নামাজের জন্য ওয়াইল দোজখ বানাইছি। আল ওয়াইলু ওয়াদিন ফি জাহান্নাম ইয়াবি ফিহি কাফিরু আরবাঈনা খরিফা ক্বাবলা আন ইয়াবলাগা কারা, রাওয়াহু তিরমিজি। নবীজি বলছেন ওয়াইল হচ্ছে জাহান্নামের একটা গর্তের নাম, যে গর্তের দিকে জাহান্নামীকে ফেলে দিলে তলায় যেতে চল্লিশ বছর লাগবে। কিছু নামাজিকে আমি সেই ওয়াইল দোজখে ফেলে দেব।
নামাজ জান্নাতের চাবি, ওটুকু শুনে খুশি হয়ে গেছেন ওই হাদিস। এখন এই আয়াতের কি হবে? ইবাদত বুঝেন তারপরে করেন। হাদিস আছে আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল, বুঝে শুনে ইবাদত করো, আমলকে খাঁটি বানাও, কম আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। আর না বুঝা উল্টা পাল্টা চলতে থাকবা, মসজিদের সভাপতি আবার সিনেমা হলের মালিক। হুজুর ইসলাম আমরা বুঝি না, আপনারা একাই ইসলাম মানেন, আমরা মানি না। না মানলে নিয়ে যে বড় মসজিদের এসি আমি একাই তিনটা দিছি, তাই নাকি? কারে হুজুরের রমজান মাসের দশ দিন আমি খাওয়াই, মাসে সাদা কত দেই জানেননি, এত টাকা মসজিদে সাদা দেই। পরে খোঁজ নিয়ে দেখা গেল উনি সুদি ব্যাংকের ডিরেক্টর। ও, আপনার হারাম টাকা দিয়ে আপনি জান্নাত কিনতেছেন? হারাম টাকা আল্লাহর পথে খরচ করে সওয়াবের নিয়ত করা কুফর। আপনি আল্লাহকে কি গরিব পাইছেন? আরে আল্লাহকে আপনি গরিব পেয়েছেন। রাস্তার মাঝে বসে আছে একটা ফকির, গরিব। ওই গরিব ফকির বলছে, চাচা আমার কয়টা টাকা দেন, আমার কয়টা টাকা দেন। আর আপনি পকেট থেকে একশো টাকার একটা নোট বের করছেন, ওই নোটটার মাঝে জোড়া লাগানো, তালি লাগানো, ওইটার মাঝে কস্টেপ দেয়া। আপনি বললেন যে ফকির ভাই আমার কাছে তো টাকা নাই, একশো টাকার নোট একটা আছে, তো মাঝখানে বরাবর তালি লাগানো, এখন এটা নিবানি। ফকির মনে মনে কয়, না না আছে নেয়া ভালো, যদি কই নিমু না তাহলে তো এক পয়সাও পাইলাম না, আর যদি এটা নেই তাহলে পঞ্চাশ টাকা বেচলেও তো আমার লাভ, আর চল্লিশ বেচলেও লাভ, টাকায় মাকায় চালাইতে পারলেই লাভ। কিন্তু এই টাকাটা দোকানদারকে দিলে নিব? দোকানদার বলবে, এই মিয়া মাল রাখিয়া যান, এসব টাকা চলে না, সরেন। ও দোস্ত, ফকির পাইছেন নাকি আল্লাহকে? কোন রকম হারাম টাকা গছাইয়া দিলেন, মসজিদের সভাপতি হইয়া দোতলার ছাদ একা করে দিলেন, মনে মনে ভাবছেন জান্নাত আমার না দিয়া কাকে দেয়? ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, অপবিত্র কোনো কিছু তিনি নেয় না। আপনার মুখের উপরে সিঁড়ি মেরে চিটকে মেরে দেন, তোর টাকা তুই নেবে। নামাজের নাম ইবাদত নয়, তবে এটা ইবাদতের অংশ। রোজার নাম ইবাদত নয়, ইবাদতের অংশ। হজের নাম ইবাদত নয়, এটা ইবাদতের অংশ। ইবাদত কি সেটা বুঝুন। এই যে আমার মাথা, দেহের মাঝে সবচেয়ে দামি অংশ, কল্লা বরাবর কেটে যদি এটা একটা প্লেটে রেখে প্রশ্ন করা হয় এটার নাম কি, তাহলে আমরা কেউ বলবো না এটার নাম মানুষ, আমরা বলবো এটা মাথা। হাত আলাদা করলে এটার নাম হাত, পা আলাদা করলে এটার নাম পা, কলিজা আলাদা করলে এটার নাম কলিজা, ফুসফুস আলাদা করলে এটার নাম ফুসফুস। তাহলে মানুষ কই? উত্তর হবে সবগুলো যখন এক জায়গায় একত্রিত হবে তখন তার নাম হলো মানুষ। নামাজের নাম নামাজ, রোজার নাম রোজা, হজের নাম হজ, যাকাতের নাম যাকাত, এক একটার এক এক নাম। তাহলে ইবাদত কোনটা? আল ইবাদাতু হিয়া কাযাউল হায়াত বিহাসবি আওয়ামিরিল্লাহি তাআলা ওয়া নাওয়াহি। এটা হলো ইবাদতের সংজ্ঞা।